আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি খবর, কেমন আছেন?
জি স্যার, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, দেশের বাড়ি কোথায়? দেশের বাড়িটা আমরা জানতে চাচ্ছি।
স্যার, আমার বাড়ি রাজবাড়ী জেলা।
কোন উপজেলা?
স্যার, কালুখালী।
কালুখালী। যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এখন বর্তমান রানিং বয়স কত?
স্যার 35 চলতেছে।
বিয়ে হয়েছে কত বছর?
স্যার বিয়ে নতুন করছি 31, এই 31 তারিখে করছি।
কতদিন? বিয়ে কি লেট হয়ে গেল না?
জি স্যার, লেট হয়েছে।
লেট হয়েছে কেন একটু বলেন তো দর্শকদের।
স্যার এই চাকরি বাকরি এটা হচ্ছিল না, পরে চাকরি হওয়ার পরে।
আচ্ছা, চাকরি হওয়ার পরে বিয়ে শাদী হলো।
জি স্যার।
বিয়ের আগে কি নার্ভাস ছিলেন?
জি স্যার, যথেষ্ট ভয় পাচ্ছিলাম বিয়ের আগে। বিয়ে ঠিক হওয়ার পরে প্রায় দুশ্চিন্তায় প্রায় জ্বর এসে গেছিল, এরকম অবস্থা।
মানে বিয়ের ভয়ে দুশ্চিন্তায় জ্বর এসে গেছিল?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, মানে বেশি নার্ভাস।
জি স্যার, ভয় পাচ্ছিলাম খুব আর কি।
আচ্ছা, বিষয়টা কি নিয়ে ভয় হতো? মানে কেন বিয়ে করতে পুরুষ মানুষ বিয়ে করতে ভয় পাবে কেন?
আসলে স্যার বয়স তো যথেষ্ট হয়েছে, ছোটবেলা থেকেই মানে অনেক আগে থেকেই যে হস্তমৈথুনের যে অভ্যাস ছিল, হস্তমৈথুনে তো আর বেশি সময় পাওয়া যায় না।
হ্যাঁ, রাইট।
হ্যাঁ, ওইটাই
মানে সময়টা নিয়ে ভয় ছিল বেশি।
সময়টা নিয়ে হয়েছিল। জি স্যার।
আচ্ছা, আর বিয়ে কি জোরপূর্বক হলো বিয়ে?
না স্যার, জোর করবো না, পারিবারিক।
আচ্ছা, বিয়ে পারিবারিক ভাবে হয়ে গেছে। আচ্ছা, এখন দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে বিয়ের পরে সময়টা কেমন আসছে?
স্যার আলহামদুলিল্লাহ যথেষ্ট সময় পাচ্ছি। প্রথম প্রথম মানে প্রথম ফার্স্ট টাইম একটু কম, পরবর্তীতে আধা ঘন্টা, 1 ঘন্টা 2 ঘন্টা ইচ্ছা করলে থাকতে পারি।
2 ঘন্টা।
জি স্যার।
এটা স্ত্রীর অসুবিধা হয় না?
স্ত্রীর একটু সমস্যা,
নারাজ?
মানে আর কি কষ্ট পায়।
আচ্ছা, আপনারা স্বামী স্ত্রী দুজন আসলে কি মনে হচ্ছে, ভালো আছেন?
জি স্যার, আমরা ভালো আছি।
আচ্ছা, যাদের আপনার যেমন বয়সটা 35 হয়ে গেছিল, এই ক্ষেত্রে আসলে অনেকেই বিয়ে করতে 30 পার করে বিয়ে করতে ভয় পেতে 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 31, 32, 33, 34, 35-এ চলে যাচ্ছে।
জি স্যার।
আপনার তো একটা অভিজ্ঞতা হলো, মানে বিয়ে করতে যে জ্বর চলে আসছে বিয়ের কথা শুনে।
জি স্যার।
এখন তাদেরকে সাহস দিবেন, আপনার একান্ত ব্যক্তিগত কোনো পরামর্শ থাকলে দিতে পারেন।
স্যার আমার কাছে মনে হয়েছে এই ছোটখাটো সমস্যা থাকলে ওটা বিয়ে করলে আল্লাহ তাআলা অটোমেটিক ঠিক করে দেয়।
ঠিক হয়ে যাবে।
অনেকেই আছে এই খারাপ জায়গায় যা চেষ্টা করে আসলে।
নিজেকে আগে যাচাই করতে যায় খারাপ জায়গায়, এটা সম্ভব না।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে ওইখানে তো বরকত নাই, বিয়েতে বরকত আছে আমার কাছে যেটা মনে আছে, যে ছোটখাটো সমস্যা থাকলে আল্লাহ তাআলা এটা ঠিক করে দেয়।
মাশাআল্লাহ। আচ্ছা, ঠিক আছে, আমরা আপনার নতুন বিবাহিত জীবনের জন্য, আপনার এবং আপনার স্ত্রীর জন্য এবং আগত যদি আল্লাহ তাআলা নেককার সুসন্তানদের জন্য আমরা এবং আমি দর্শকদেরকে রিকোয়েস্ট করবো যে দোয়া করার জন্য, যেন আল্লাহ তাআলা আপনাদেরকে শান্তিতে, সুখে শান্তিতে রাখুক।
জি স্যার। জি স্যার, দোয়া করবেন।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।